নারী বিদ্বেষী পোস্ট দিয়ে অবশেষে গ্রেপ্তার জামায়াতের আমির। জামায়াত ক্ষমতায় এলে দেশের নারীরা স্বাধীনতা হারাবে বললেন রুহুল কবির রেজভী। নির্বাচনকে ঘিরে নানা রকম ষড়যন্ত্র চলছে জানালেন নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দর্শক, জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স আইডি থেকে প্রকাশিত নারী বিদ্বেষী পোস্টের জন্য দলটি হ্যাকারদের দায়ী করলেও তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে bnp. দলটির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও bnp র চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন বলেছেন, সঙ্গত কারণেই প্রশ্ন উঠে যে নারী বিদ্বেষী পোস্টের প্রায় ৯ ঘন্টা পর সমালোচনার মুখে রাত ১টার দিকে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক। শফিকুর রহমানের এক্স হ্যান্ডেল থেকে প্রকাশিত ওই পোস্ট শনিবার সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে। সেখানে জামায়াতের নারী নেতৃত্ব এবং কর্মজীবী নারীদের বিষয়ে বক্তব্য নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়। পরে রাতে হাতিরঝিল থানায় একটি সাধারণ ডায়েরি করেন জামায়াতের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ও সাবেক ছাত্র শিবিরের সভাপতি সিরাজুল ইসলাম। শফিকুর রহমানের ভেরিফাইড এক্স হ্যান্ডেল হ্যাক করে ওই পোস্ট দেওয়া হয়েছে বলে সেখানে অভিযোগ করা হয়। এছাড়া ওই রাত ১২টা ৪০ মিনিটে ফেসবুকে প্রকাশিত জামায়াতের একটি বিবৃতিতে বলা হয়, অত্যন্ত সমন্বিত পদ্ধতি ব্যবহার করে হামলাকারীরা সাময়িকভাবে জামায়াতের আমিরের এক্স অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নেয়। তবে দ্রুত পদক্ষেপ এবং বিদ্যমান নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে দলের সাইবার টিম অল্প সময়ের মধ্যে অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ ফিরে পেতে সক্ষম হয়। এই অল্প সময়ের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট প্রকাশিত হয়। পোস্টে জামায়াতের আমিরের নামে মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। তারা স্পষ্টভাবে জানাচ্ছে, ওই পোস্ট বা কন্টেন্ট জামায়াতের আমিরের কোনো বক্তব্য বা মতামত অবস্থানকে প্রতিফলিত করে না। এটি সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর। অন্যদিকে রোববার গুলশানে bnp র নির্বাচন পরিচালনা অফিসে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন bnp র নির্বাচন পরিচালনা কমিটির সদস্য মাহাদি আমিন। তিনি বলেন, আমরা অত্যন্ত বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির dr Shofiqur Rahman তার ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে নারীদের উদ্দেশ্য করে যে নোংরা, জঘন্য ও অবমাননাকর ভাষা ব্যবহার করেছেন বলে দেশব্যাপী যে আলোচনা চলছে, সেটি সঠিক হলে এর মাধ্যমে পুরো সমাজ ব্যবস্থাকে মধ্যযুগীয় অন্ধকারে ঢেলে দেওয়ার প্রচেষ্টা বলে মনে করছেন তিনি। এর কয়েকদিন আগে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতের আমির বলেছিলেন, তার দলের শীর্ষ পদে কখনোই কোনো নারী নেতৃত্ব পাবে না, কেননা তার ভাষায় আল্লাহ নারীদের নেতৃত্ব দেওয়ার মতো করে তৈরি করেননি। ওই সাক্ষাৎকারের প্রসঙ্গ মনে করিয়ে দিয়ে মাহাদি আমিন আরো বলেন, জামায়াতের আমিরের এক্স হ্যান্ডেলের পোস্ট এবং অ্যাকাউন্ট হ্যাক হওয়ার যে দাবিটি করা হয়েছে সেটি নিয়ে তিনি প্রশ্ন তোলেন। তিনি বলেন, আমরা সবাই জানি কোনো গুরুত্বপূর্ণ বা ভেরিফাইড অ্যাকাউন্ট হ্যাক হলে প্রথম এবং প্রধান দায়িত্ব হলো দ্রুততম সময়ে জনগণকে অবহিত করা।
যাতে বিভ্রান্তি না ছড়ায় এবং সবাই সতর্ক থাকতে পারে। কিন্তু এখানে দেখা গেল জনগণের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ার পর হঠাৎ করে দাবি করা হলো হ্যাকিংয়ের। এতে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, এই দাবি কতটা বিশ্বাসযোগ্য? এমনকি এ সময়ের মধ্যে জামায়াতে আমিরের ফেসবুক অ্যাকাউন্টে অনেকগুলো পোস্ট করা হয়েছে, যার মধ্যে আমরা এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো পোস্ট দেখতে পাইনি। মাহদী আমিন আরো বলেন, পরবর্তীতে আমরা লক্ষ্য করি তারা গভীর রাতে তথা রাত 3টা 30 মিনিটে হাতিরঝিল থানা একটি সাধারণ ডায়েরি করেন, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তারা বিকাল 4টা 55 মিনিটে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার বিষয়টি জানতে পেরেছিলেন। যদি তাই হয়ে থাকে তবে প্রায় 12 ঘন্টা পরে কেন জিডি করা হলো? এই বিলম্বের আদৌ কি কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে? তাছাড়া হ্যাক হওয়ার ঘোষণা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সে অ্যাকাউন্টটি ফিরে পাওয়ার দাবিও করেন, এটা কতটা বিশ্বাসযোগ্য? bnp নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র দাবি করেন, তার দল নারীদের ব্যক্তিগত স্বাধীনতা, সম্মান ও সম অধিকারের পক্ষে। জামায়াতে আমিরের এক্স হ্যান্ডেলে প্রকাশিত ওই পোস্টের প্রসঙ্গ ধরে তিনি আরও বলেন, এই ধরনের ভাষা ও মানসিকতা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। এটা প্রকাশ্যে নারী বিদ্বেষী মনোভাবের বহির্প্রকাশ। দুঃখজনক হলেও সত্য, এই রাজনৈতিক দলটির জন্য এটি কোনো নতুন আচরণ নয়। এর আগে আমরা দেখেছি একই দলের একজন নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বোনদের উদ্দেশ্য করে ঠিক একই অশালীন শব্দ ব্যবহার করেছিলেন। আমরা দেখেছি ওই দলের প্রধান প্রকাশ্যে নারীদের জন্য কাজের কর্মঘণ্টা কমিয়ে আনার জন্য বক্তব্য দিয়েছিলেন। যে দল মুখে ইনসাফ কায়েমের কথা বলে বেড়ায়, সে দল কেন এবারের নির্বাচনে একটি আসনেও নারী প্রার্থীকে মনোনয়ন দেয়নি, সেই প্রশ্ন রাখেন মাহদী আমিন। তিনি বলেন, এই বিষয়টি নিশ্চয়ই নারীদের প্রতি তাদের হীন মনোভাবের বহির্প্রকাশ। সে দলের একজন সদস্যকে আমরা টকশোতে দেখলাম নারীদের সংসদে যাওয়াকে তাচ্ছিল্য করে ট্রফির সাথে তুলনা করেছেন। আমরা দেখলাম ওই দলটি প্রকাশ্যে বারবার ঘোষণা দিয়েছেন তাদের দলের প্রধান পদে কোনো নারী কখনোই আসতে পারবে না, অথচ তাদের নারীরাই বাড়ি বাড়ি গিয়ে মানুষের এনআইডি কার্ড এবং বিকাশ নম্বর সংগ্রহ করছে। এটাই কি তাদের তথাকথিত ইনসাফ? জামায়াতে ইসলামের সঙ্গে নির্বাচনে জোট করায় এনসিপির কয়েকজন নারী নেতা কিছুদিন আগে পদত্যাগ করেছেন, সেই কথা মনে করিয়ে দিয়ে bnp র মুখপাত্র বলেন, অনেকেই প্রকাশ্যে ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছেন এটি নিয়ে। যারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করছেন তারাও স্বীকার করছেন যে এই দলটির কারণে তারা নানাভাবে বাধার সম্মুখীন হচ্ছেন। এমনকি নারী প্রার্থীদের পোশাক পরিচ্ছদ নিয়েও প্রশ্ন তোলা হয়েছে বলে অভিযোগ উঠেছে, যা চরম রুচিহীনতা এবং নারী বিদ্বেষের বহির্প্রকাশ। আমরা প্রত্যক্ষ করেছি যে বিভিন্ন আসনে আমাদের প্রার্থীদের নারী সদস্যরা নির্বাচনী প্রচারে নামলে তাদের অনলাইন এবং অফলাইনে নানাভাবে হেনস্থা করা হচ্ছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় আদৌ এটি অন্য কারো দ্বারা হ্যাকিং হয়েছে নাকি জামায়াতেরই একটি নাটক মাত্র? দর্শক শ্রোতা, অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে লিখে যাবেন এবং পরবর্তীতে নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।